আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য যে ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই স্বাভাবিক। বিশেষ করে আমি বলবো, আপনারা যদি ক্যান্সার গবেষক doctor S M Sarwar YouTube, Facebook, Google, টিকটকে আপনারা সার্চ করেন, কয়েক হাজার ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে আমি বলবো যে আপনাদেরকে আমার অফিস ভিজিট করুন, পাশাপাশি আমার ইউটিউব ভিজিট করুন। তারপর আপনাদের যদি মনে হয় যে বিশ্বটাকে আমরা ক্যান্সার মুক্ত করা প্রয়োজন, তাহলে আপনাদেরকে আমার সাথে সহযোদ্ধা হিসাবে চাই। আজকেও সেই মরণব্যাধি ক্যান্সার থেকে একজন সুস্থতা লাভ করেছেন, সেই ব্যক্তির সাথে আপনাকে পরিচয় করে দিচ্ছি। ভাইজান, আপনার নামটা বলেন।
আমার নাম মৃদুল কান্তি দাস।
মিতুল কান্তি দাস। আপনার পিতার নাম?
বিভূতিভূষণ দাস।
বিভূতিভূষণ দাস। আপনার মাতার নাম?
আমার নাম লিলি রানী দাস।
লিনিয়া দাস। আপনার গ্রাম?
আমার গ্রাম হচ্ছে জাফরনগর, উপজেলা হচ্ছে সীতাকুণ্ড, গ্রাম জাফরনগর, হ্যাঁ, post অফিসের জাফরনগর, থানা সীতাকুণ্ড,
গ্রাম গ্রাম Jafarnagar. Post office Jafarnagar, থানা সীতাকুণ্ড, জেলা চট্টগ্রাম।
চট্টগ্রাম।
অনেক সুন্দর এরিয়ার মানুষ, মানুষটা অনেক সুন্দর, আল্লাহ সুন্দরভাবে সুস্থ করেছেন। আমরা শুনি তার কাছ থেকে উনি কিভাবে কি অসুস্থ হয়েছেন এবং কিভাবে সুস্থ হয়েছেন। আপনার দেশবাসীর উদ্দেশ্যে আপনার শারীরিক কন্ডিশন কি নিয়ে ডাক্তারের কাছে গেছেন, কি প্রবলেম হয়েছে এবং কিভাবে কি সুস্থ হয়েছেন এবং কতদিনে সুস্থ হয়েছেন, একটু দেশবাসীর উদ্দেশ্যে।
আমি 2023 সালে এই আপনার গ্রিন রোডে গ্রিন হসপিটালে,
স্যার, কিছু মনে না করলে মাস্কটা একটু খোলান, একটু মাস্কটা খুলে দেন।
হ্যাঁ, মাস্ক খুলে ফেলেন।
হ্যাঁ।
আমি 2023 সালে এই আপনার গ্রিন রোডে গ্রিন লাইফ হসপিটাল এর মালিক ডাক্তার, এশিয়ার ভিতরে অত্যন্ত সর্বশ্রেষ্ঠ ডাক্তার, ইএনটির ডাক্তার, অর্থাৎ ইএনটির এত বড় ডাক্তারের কাছে আমি অপারেশন করেছি এক বছর। ওনার নাম হচ্ছে ডাক্তার, এই কি নাম, এই কি একটা নাম ছিল ওনার,
আপনার প্রেসক্রিপশনে আছে?
আচ্ছা প্রেসক্রিপশন আমি সাথে আনি নাই, আমি তো গত মাসে আপনার থেকে তো যা হোক, ওনার থেকে চিকিৎসা করার পরে আমি স্যারের শরণাপন্ন হয়েছি।
আচ্ছা, দেখাচ্ছি।
আমার কিন্তু আত্মীয় স্বজন সব এই অ্যালোপ্যাথিক বড় বড় ডাক্তার, প্রফেসরও আছে, এই বঙ্গবন্ধুতেও প্রফেসর আছে, কিন্তু ওনাদের আমি আমার স্যারের কাছে আমার বিশ্বাস আমি ভালো হয়ে যাব এবং আমি অনেকটা সুস্থতা বোধ করতেছি।
আপনি আমার কাছে কতদিন চিকিৎসা করছেন?
মাত্র এক মাস, এক মাস আরো অনেকটা অনেকটা আমার কাছে আল্লাহর রহমতে আমার কাছে ভালো লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে।
মাত্র এক মাস। এখন কি আপনার সুস্থ মনে হয়? আল্লাহর রহমতে সুস্থ মনে হয়।
এবং আমি স্যার আমাকে বলছে যে 4 মাসের পর আমি সম্পূর্ণ কিউর হয়ে যাব। তো এই বিশ্বাসের উপরে আমি আছি এবং আমি আর বাকি
আপনার যে টিউমার গুলো ছিল আগের থেকে ছোট হয়েছে?
ছোট হয়েছে, হয়েছে অবশ্যই।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে মাত্র আমরা 1 মাস চিকিৎসা করেছি, সেখানে আল্লাহর অশেষ রহমতে উনি কমফোর্টেবল মনে করছেন এবং ওনার টিউমারগুলো প্রায় কত পার্সেন্ট কমছে? টিউমারগুলো
প্রায় 50% কমে গেছে।
প্রায় 50% কমে গেছে। আমরা 4 মাস সময় দিই, 4 মাসের পরে আবার আপনাদেরকে আপডেট দিব। ইনশাল্লাহ উনি সুন্দরভাবে স্থায়ীভাবে সুস্থ হবেন, এটাই আমরা বিশ্বাস করি। বিশেষ করে আপনাদের সামনে আরেকজন রোগী আছেন, আমরা তার সাথে পরিচয় করে দিই, উনি কিভাবে অসুস্থ হয়েছেন, কিভাবে সুস্থ হয়েছেন, আমরা তার কাছ থেকে শুনবো। আপনার নাম?
হাসনা।
হাসনা। আপনার মায়ের নাম?
নুন্না।
নুরুন নাহার। আপনার পিতার নাম?
মুখলেসুর রহমান।
মুখলিসুর রহমান। আপনি গ্রামটা?
আগানগর।
হ্যাঁ, আগানগর, পোস্ট অফিস হরিপুর, থানা বরুড়া, জেলা কুমিল্লা।
আগানগর। হরিপুর। বরুড়া। কুমিল্লা।
আপনি কিভাবে অসুস্থ হয়েছেন, কিভাবে আপনি আমার কাছে আসছেন, কি আপনি টোটাল চিকিৎসার সম্পর্কে প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু বলেন।
আমি কুমিল্লাতে আর কি আকন্দ একটা হসপিটাল আছে, ওখানে আমি ট্রিটমেন্ট হয়েছিলাম, অপারেশন করছিলাম। অপারেশন করার কয়েকদিন পরে আমার ইনফেকশন হয়ে যায়, ওখানে পানি জমে অনেকটা ফুলা যায়, ওখানে কোনো
মানে যেখানে অপারেশন করেছেন এই জায়গাতে ইনফেকশন হয়ে পানি জমে অনেকটা ফুলে গেছে।
অনেকটা ফুলে গেছিল। ওখানে কোনো আমার ট্রিটমেন্ট করে নাই, বলছে যে কোনো ওষুধ খাইলে সুস্থ হতাম না। তারপরে আমি ফেসবুকে আপনার ইয়ে দেখছি, নক দিয়া তারপরে আসছিলাম। আমি যেদিন ওষুধ খাইছি এর পরের দিনে আমি ব্যথাটাও চলে গেছে, পানিটাও শুকিয়ে গেছে।
মানে যেদিন থেকে আপনি আমার ওষুধটা খাইছেন রাত্রের থেকে ব্যথা এবং ব্যথা চলে গেছে, ফুলা হয়ে।
আমি রাতে ওষুধ খাইছি, সকালে একবারে মানে কোনো আমি যে অসুস্থ ছিলাম তাও কোনো ইয়ে ছিল নাই।
কিন্তু ডাক্তাররা বলছেন এটার আর কোনো ট্রিটমেন্ট নাই। এখন আপনি কতদিন চিকিৎসা হলো আমার এখানে?
আমার আজকে 3 মাস চলে,
আচ্ছা, এখন কি আপনি সম্পূর্ণ সুস্থ?
আমি সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, সম্মানিত দেশবাসী, বিশেষ করে আমার এই বোনের কাছ থেকে পরিচয় পাইলেন যে উনিও সম্পূর্ণরূপে সুস্থ। ডাক্তাররা যেখানে বলছেন আর চিকিৎসা নেই। এমনিভাবে আপনারা যতগুলা ক্যান্সার রোগী আপনারা দেখবেন যে এই একদম গলা থেকে ফেনিস পর্যন্ত, গলার এক মাথা থেকে আর এক মাথা পর্যন্ত একদম গলা আটটা হয়ে গেছে, এরকম যে রোগীগুলি, তারাও আল্লাহ রসের সময় ইউটিউবে ফেসবুকে তাদের সাক্ষাৎকার পাবেন। যাদেরকে বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর চিকিৎসা করে সুস্থ হবে না বলছে, তারপরে চিকিৎসা সুস্থ হয়েছে। বিশেষ করে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ সম্পূর্ণরূপে সুস্থ হয়। আপনারা জানেন যে একসময় আমরা বলছি যক্ষ্মা হলে রক্ষা নেই, একসময় বলছি আমরা টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় আমরা ডায়রিয়া হলে বলছি গ্রামের পর গ্রাম মানুষ মারা যাবে, একসময় আমরা বলছি বসন্ত হলে সমস্ত শরীরে ইনফেকশন হবে, পাটা টুকার মতো শরীর হয়ে যাবে। এমনকি এই বসন্ত রোগের কারণে মানুষকে পাহাড়ে পর্যন্ত, আমাদের একজন নবীকেও পাহাড়ে রাখা হয়েছে এই বসন্ত রোগের কারণে। বিশেষ করে আমরা বলবো যে এই সব রোগ ছিল একসময় খুব ভয়ানক রোগ, কিন্তু আজকে সেটা কোনো রোগই নয়। সম্পূর্ণ সুখে যে কোনো ডাক্তার চিকিৎসা করতে পারেন, সম্পূর্ণরূপে সুস্থ হয়। আজকে রয়েছে মরণব্যাধি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এবং এইডস রোগ। সেটার জন্য সারা বিশ্ব আজকে যেহেতু চিকিৎসা নেই, আমরা যেহেতু চিকিৎসা সুন্দরভাবে রেজাল্ট পাচ্ছি, আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।